হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো শুভ সকাল। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা আশা করি ভালো লাগবে, ছোট্ট একটা ব্লগ। তো স্কিপ না করে সেটা please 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 পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবো। তো আজকে অনেকদিন পরে মানে একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো, বলো তো, কমেন্ট করে জানাও। হ্যাঁ, তো এখন দেখো আয় পড়ছে স্টেশনে। তো ওইটা হলো আগরতলা স্টেশন। কে কে আগরতলা স্টেশনে আয়ো প্লিজ কমেন্ট করে জানায়ো। হ্যাঁ, আর আমার শ্বশুরবাড়ি থেকে মানে যেখানে যাইতেছে আগরতলা স্টেশন কিন্তু অনেকটা বেশি একটা দূর না, তো মোটামুটি কাছেই দশ মিনিটের রাস্তা। তো আয় পড়ছি, একটু কষ্ট হয়েছে আজকে আইতে, তারপর আয় পড়ছি, ঠিক আছে। তো জানি না নেক্সট জার্নিটা কতটুকু কষ্ট হইব না মানে আরাম হইব। তো একলা যাইতাছি আমার মেয়েকে নিয়ে। তো কই যাইতাছি একটু গেস্ট করে কমেন্ট করে কিন্তু জানাইও। হুম, তো ফুল ভিডিও না দেখলে আশা করি জানতে পারতাম না কই যাইতেছি। আর দেখো আজকে প্রচণ্ড ভিড় আসলো, প্রচণ্ড লোক। আর এখন দেখো স্টেশনে মানে ট্রেনের মধ্যে বয়ে আসছি, তো ট্রেনটা ছেড়ে দিছে। তো এখন যাইতেছি গা, মানে যে জায়গা যাইতেছি এটা হলো কমলপুর জায়গা। হ্যাঁ, তো কে কে কমলপুরে থাকো একটু কমেন্ট করে জানাইও। তো আগরতলা টু কমলপুর যাইতাছি। আর এদিকে দেখো ওয়েদারটা এত সুন্দর। আর কি বলতো, আমার আজকে মনটা অনেক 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 ভালো, কারণ মানে যেই জায়গায় যাইতাছি এই জায়গা মানে অনেক দিন ধরে মানে ভালো লাগতেছিল না, তো যাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছি। তো পারমিশন দিতে পাইছি, তো যাইতেছি। আর এদিকে দেখো আড়াই এদিকে এত সুন্দর সুন্দর ফুল মানে গাছের মধ্যে ধরছে, তো এত ভালো লাগতেছে গাছটা, কিন্তু আমরা ভাই ধরতেছে না। দেখো ওয়েদারটা এত ভালো, এই হালকা হালকা ঠান্ডা। আর এদিকে আয় পড়ছি বাড়িতে। হ্যাঁ, তো তোমরা গেস্ট করে করতে তো পারছো না, তো আয় পড়ছি বাড়ি। দেখো ওয়েদারটা খুব ভালো আর পরিবেশটা খুব সুন্দর, আর গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই, তো কালকে দেবো ব্লগ। তো ওইটা আমার পাপার হন্ডা কেমন লাগেছে?